আখের জমি থেকে মৃতদেহ উদ্ধার এক যুবকের। ঘটনাটি ঘটেছে করণদিঘি থানার আলতাপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের বামবোল গ্রামে। মৃত ব্যক্তির নাম বসন্ত ওরাও, বয়স 26 বছর, বাড়ি বামবোল গ্রামে। স্থানীয় বাসিন্দারা বলেন, বুধবার সাত সকালে রাস্তার পাশে থাকা আখের জমিতে মৃতদেহ উদ্ধার হয়। কিভাবে এই মৃত্যু তা জানা যায়নি। স্থানীয় বাসিন্দা রঞ্জিত ওরাও জানিয়েছেন, বসন্ত ওরাও বাড়িতে একাই থাকতেন। মঙ্গলবার সে সুস্থ অবস্থায় বাড়িতেই ছিল, কিন্তু বুধবার সকালেই আখের জমি থেকে জলে ভেজা অবস্থায় মৃতদেহ উদ্ধার হয়। ঘটনার খবর দেওয়া হয় পুলিশে। করণদিঘি থানার পুলিশ জানিয়েছেন, এক যুবকের মৃতদেহ উদ্ধার হয়। দেহটি ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজে পাঠানো হয়।
এখানে কালকে একটা ছেলে জমিতে জল দিতে আসছিল এবং একটু পাগল টাইপেরও ছিল আর মৃগের অসুখ ছিল।
কিভাবে এই মৃত্যু তা এখনও জানা যায়নি। ময়নাতদন্তের রিপোর্ট আসলেই তা জানা যাবে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ও জল দিতে দিতে এসে ড্রেনে পড়ে যায়। আর বাড়িতে কেউ নেই ওর, ও একা একা থাকে, এদিক ওদিক খায়। হ্যাঁ, তো কেউ খোঁজ করেনি। এখন মানে এই মাঠে লোক এসেছে, জমিওয়ালারা মাঠে এসে দেখতে পায় যে ও পড়ে মারা গেছে।
কি নাম ওর?
বসন্ত উরাও।
বাড়ি কোথায়?
বামহুল।
আপনার কি নাম?
রঞ্জিত উরাও।
অজয় ওরা বাড়ি?
বাড়ি হচ্ছে বামপোল।
বামহল।
হ্যাঁ।
করণদিঘি থানা পড়ে না?
হ্যাঁ, করণদিঘি থানা।
ওটা কি আলতাপুর পঞ্চায়েত?
হ্যাঁ, একদম আলাদা।
আচ্ছা, কী ঘটনা ঘটছিল?
ঘটনাটা ঘটছে গতকাল বিকালের দিকে সর্ষের জমিতে জল দিতে গেছিলো। জল দিতে গিয়ে মানুষের ওই আখটা তো জমির দিকে হঠাৎ করে পড়ে যায় ওখানে। পড়ে গিয়ে সে ওখানে মারা যায়।
ও আচ্ছা আচ্ছা, ওই ভুট্টার জমিতেই মারা যায়?
ভুট্টার জমি নয়, ওটা আখের জমি আর কি।
ও, আখের জমি।
হ্যাঁ, আখের জমিতে।
আচ্ছা, তারপর আপনারা বডি করণদিঘি হাসপাতালে নিয়ে এসছেন?
হ্যাঁ, আজকে সকালে আমরা বডিটা হাসপাতালে নিয়ে আসছি।
আচ্ছা, ওনার বাড়িতে আর কে আছে?
ওনার বাড়িতে বর্তমানে কেউ নেই, বাবা মা তো মারা গেছে, আর দাদা আছে, তো দাদা বিদেশে, আর বৌদি আছে, তো বৌদি মানে বাড়িতে নেই বলতে গেলে, অ্যাকচুয়ালি বাড়িতে কেউ নেই আর কি, মানে ওর কোনো ওয়ারিশ নেই আর কি।
ও, একাই থাকতো উনি?
হয়, সে একাই থাকতো আর কি।
হুম।
আর
যার তার বাড়িতে খেতে পারতো, খাই।
হ্যাঁ, মানে যেদিকে কাজ করতো সেদিকে খেত আর কি।
আচ্ছা আচ্ছা, খেতি করতো আর। আচ্ছা আচ্ছা।
নির্দিষ্টভাবে কোনো কারো বাড়িতে মানে যে খাবে সেরকম নয়।
ও আচ্ছা।
আজকে যদি আপনার বাড়িতে কাজ করে তাহলে আপনার বাড়িতে খাবে বা সেরকম আর কি।
হুম। ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে বসন্ত উরাও।
বসন্ত রায়, বাড়ি বামহলেই?
হ্যাঁ, আমাদের গ্রামে, আমরা প্রতিবেশী।
ও, আপনার প্রতিবেশী।
হ্যাঁ।
আচ্ছা, আপনারা নিয়ে এসছেন এখানটাতে?
হ্যাঁ, আমরা নিয়ে আসছি।
নিয়ে আসিস ওখানে। আর ই রে বেটা, ছুটের কাগজ ঘুরে নেন। হ্যাঁ, ছুটের কাগজ দেখে লিখবে তো। এই তো আলাই আছে।
ওই যে ওখানে নিয়ে যাচ্ছে, এখান থেকে ট্রলিটা টানা নিয়ে আসলো, ওখানে রেখে দাও।
আনি।